স্বাস্থ্য পরিকাঠামো খতিয়ে দেখতে মালদা মেডিক্যাল কলেজ হাসপাতালে এলেন রাজ্য শিশু সুরক্ষা অধিকার কমিশনের পরামর্শদাতা সৌমিত্র রায়। মালদা মেডিকেল হাসপাতালে এসেই তিনি সর্বপ্রথম কলেজ অধ্যক্ষ পার্থপ্রতিম মুখোপাধ্যায় এবং হাসপাতাল সুপার প্রসেনজিৎ বরের সঙ্গে বৈঠক করেন। জানা যায়, হাসপাতালের স্বাস্থ্য পরিকাঠামো এবং স্বাস্থ্য পরিষেবা নিয়ে আলোচনা হয় বৈঠকে।
আরে ভাই, হাতটাতে ঘুরে আছে।
কেন প্রত্যেক সপ্তাহে আমরা বিভিন্ন জায়গায় যাই, পুরো পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের। কিছুদিন আগে গতকালকে যেরকম বালুরঘাট গিয়েছিলাম এবং আমাদের অন্য মেম্বাররা, অন্য সদস্যরা ঘুরে ঘুরে সব হসপিটাল, জেনারেল হসপিটাল, আমাদের বাচ্চাদের অবস্থা কি, ওদের ওয়ার্ডগুলো কি অবস্থায় আছে, খাওয়া দাওয়া কেমন, ট্রিটমেন্ট কেমন হচ্ছে, পরিষ্কার আছে কি না, এইগুলো আমাদের দেখা দায়িত্ব। সেগুলো দেখতে এসেছিলাম এবং মোটামুটি 90% ঠিক আছে। করে যাবে অত বড় একটা হল, সেটা তো এটা সাজেস্ট করা যায়, কিন্তু কতটা প্র্যাকটিক্যালি করা যাবে আমি জানি না, কারণ ওটা বিশাল জায়গা না, মানে অন্তত কত হবে না, সব বাচ্চাদেরই ট্রিটমেন্ট খুব ভালো চলছে, ওদের মারাই বললো, এবং খাবার দাবার পরিষ্কার পরিচ্ছন্ন, হাইজিনিক, কেউ কোনো অভিযোগ করেনি। আমি যা চোখে দেখলাম সেটাই বলছি যে আমার ভালো লাগলো, মানে বাচ্চাদের দেখাশোনা করার, এবং বিভিন্ন জায়গা থেকে বাচ্চারা আছে এখানে, আর খুব ভালো হচ্ছে। এবং বালুরঘাটটাও আমি বলবো যে কালকে বালুরঘাটে গেছিলাম, আমি অতটা পরিষ্কার পরিচ্ছন্ন আমি আশাই করতে পারিনি। ওখানে শুধু একটা টয়লেটের একটু জল লিক করছিল, সেটা দেখে আমার একটু আমি বলে দিলাম যে এগুলো ঠিক করেন, প্লাম্বিংটা যেন ঠিকঠাক হয়। এইখানে কিন্তু দেখলাম সব পরিষ্কার পরিচ্ছন্ন।
ঠিক।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।